আসন্ন লোকসভাকে সামনে রেখে বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে বারাসাত সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে শনিবার বারাসাত বিদ্যাসাগর মঞ্চে এক কর্মী সভার আয়োজন করা হয়। এদিন ওই কর্মী সভা শেষে আসন্ন লোকসভা নির্বাচনে মানুষের কাছে কি বার্তা নিয়ে তৃণমূল যাচ্ছে, এই প্রশ্নের উত্তরে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার জানান,
পশ্চিমবাংলায় আমাদের যিনি মুখ্য প্রচারক আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা অক্লান্ত পরিশ্রম করছে, মানুষের কাছে যাচ্ছে এবং জনজোয়ারকে সামনে নিয়ে তারা তাদের বক্তব্য রাখছেন। আমাদের এখানে যতটুকু আমাদের সামর্থ্য সেই মতন আমরা সব মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের প্রকল্পগুলো বুঝিয়ে বলছি। ভারতবর্ষের যে কেন্দ্রীয় সরকার, যেখানে প্রধানমন্ত্রী সমানে মিথ্যা কথা বলেছেন এবং মানুষের সাথে কিছু করেনি, আর ভোট পাওয়ার জন্য তারা যেভাবে মিথ্যে কথা করেছে, মিথ্যাচার করেছেন, ফেক নিউজ ছড়িয়েছেন, আজকে সেটা প্রমাণিত, এবং অত্যাচার করছেন, ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে নারী নিগ্রহ হচ্ছে, সেগুলো মানুষের কাছে তুলে ধরছি প্রচার তুঙ্গে।
সেই সঙ্গে সন্দেশখালী প্রসঙ্গে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বলেন,
তোমরা এই সন্দেশখালিটা নিয়ে কেন পড়েছো বুঝি না, কেননা সামান্য বিদ্যে বুদ্ধি থাকলে বোঝা যায় প্রথম থেকেই যে এটা মিথ্যে কথা। দুটো একটা ঘটনা হতেই পারে, সারা পৃথিবীতে হয় দুটো একটা ঘটনা, কিন্তু সেটা নিয়েও যথাযথ ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ নিয়েছেন। নেওয়াটাই তার স্বভাব যে মানুষের পাশে দাঁড়ানো। কিন্তু বাকি যেগুলো বানিয়েছিল সেগুলো ভারতীয় জনতা পার্টির যে ফেক মেশিন, সেই ফেক মেশিন থেকে বেরিয়েছিল, এটা তো প্রথম থেকে বোঝা যাচ্ছিল। সুতরাং এই যে ভিডিও আজকে থেকে আমরা দেখতে পাচ্ছি, সেটা যে ঘটেছে আন্দাজ করা উচিত ছিল।
অঙ্কিত মুখার্জি রিপোর্ট, Najore Bangla.